হ্যালো, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরা ভালো আছি। অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। দেখেন, আমি টমেটো গাছ লাগিয়েছি ইমার্জেন্সি সিঁড়িতে। দেখেন ফুলও চলে আসছে, এখানে ছোট টমেটো ধরছে। আসলে এগুলো ভালো লাগে, মানে ছোট ছোট জিনিসগুলো আমাদের অনেক আনন্দ দেয়। কারণ আমাদের আমরা অ্যাপার্টমেন্টে থাকি তো এখানে কোনো মানে গাছ লাগানোর কোনো জায়গা নেই। আমার একটু জায়গা এমার্জেন্সি সিঁড়ি, ওখানে আমি গাছ লাগিয়েছি, এই যে তুলসী গাছ। আমরা শুধু সামারটাই এটা করতে পারি, আর সারা আট নয় মাস তো খুব ঠান্ডাই থাকে, তখন তো কিছুই করতে পারি না আমরা, জানালা বন্ধ করে বসে থাকতে হয়। এই দুই মাস আমরা যা করি টুকটাক, এটা আমাদের অনেক আনন্দ দেয়। এগুলো আসলে তেমন কিছুই নাই, কিন্তু দেখতে অনেক ভালো লাগে যে আমি নিজের হাতে লাগিয়েছি, এখন ফুল আসছে, টমেটো ধরছে।